Hello founders, good evening to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন। এখন যে ভিডিওটা চলছেন সেই ভিডিওটা সাউন্ড মিউট করা, আমি বলছি ব্যাপারটা কি হচ্ছে, কারণ আপনারা অনেকেই এই যে ভাষাটা এখানে বলা হচ্ছে সেটা অ্যারাবিক ল্যাঙ্গুয়েজে বলা হচ্ছে, তো আপনারা শুনলেও কিছু বুঝতে পারবেন না আশা করি। তো এখানে একটা বিএমপি প্রোগ্রামের কথা বলা হচ্ছে, যেটা অলরেডি অনেকবার হয়েছে এবং ইন ফিউচার ফেব্রুয়ারি 3 সেপ্টেম্বরে, সরি ফেব্রুয়ারি 3 স্যাটারডেতে হতে চলেছে। তো এই প্রোগ্রামটা মেনলি ওয়ার্ক ব্যান্ডের সাথে ONPASSIVE কোলাবোরেশনসে করছে এবং ONPASSIVE কোম্পানি যেটা স্ট্র্যাটেজিক পার্টনার এবং অর্গানাইজও ONPASSIVE কোম্পানি করছে। তো এই ভিডিওটা বা এই কথাগুলো বলার কারণ কি? কারণ আপনাদের এটা দেখানো দরকার যে ONPASSIVE শুধুমাত্র একটা দিকে ফোকাস করছে না, এর সাথে ব্যাকএন্ডে অনেক রকম কাজ চলছে। এবার বলবেন দাদা এটা কোথা থেকে পেলেন? তো এই ভিডিওটা বা এই ডিটেলসটা আমি পেয়েছি ডক্টর তারেক তান্তাওয়ি, আমাদের বিজনেসের যে স্ট্র্যাটেজিস তার থেকে, তার ফেসবুক অ্যাকাউন্ট থেকে। আপনারাও গিয়ে ফলো করতে পারেন। রিসেন্টলি পোস্ট করেছেন, কালই ভিডিও ছেড়েছিলেন, তারপরে এটা ছেড়েছিলেন এবং সমস্ত ডিটেলস ওখানে দেওয়া আছে, আপনারাও গিয়ে ফলো করতে পারেন। তো এইসব বলার কারণটা কি? এইসব বলার কারণটা হচ্ছে এটাই যে ONPASSIVE তার কাজ সঠিকভাবে করে যাচ্ছে এবং নিয়ম মতো করে যাচ্ছে। শুধুমাত্র যে এই সাইড আপনারা যে সাইডটা দেখছেন ONPASSIVE, সেটা একটা দিক, এছাড়াও আরও অনেক কাজ চলছে। এখান থেকেও কিন্তু ONPASSIVE ট্রাফিক আসছে, এখান থেকেও মানুষজন ONPASSIVE সাথে জয়েন হচ্ছে, ঠিক আছে? এখান থেকেও আরও চারটে মানুষের পরিচয় হচ্ছে, আরও অনেক মানুষ জানছে। এরকম ছোট অনেক অনেক পার্টনারশিপ ভেতরে হচ্ছে যেগুলো আমরা জানছিও না। তার কারণ অ্যাজ স্যার সব কিছু বলে উঠতে পারে না, সব কিছুর সময় আসলে সব কিছু বলবে। তো এই হচ্ছে ব্যাপার। আপনারা নিশ্চয়ই আরেকটা নতুন বিজনেসের কথা আগেই বলেছি, আপনি শুনেছেন লাস্ট টাইম কর্পোরেট ওয়েবিনার্স থেকে, তো সেটা নিয়ে পরে আলোচনা করব। আপাতত আশা করছি ভিডিওটা দেখে আপনার ভালো লাগছে। মেন পয়েন্ট এটাই যে কাজ ব্যাকএন্ডে অনেক হচ্ছে, অনেক জায়গা থেকে ট্রাফিক আসবে, আপনারা চিন্তা করবেন না, ONPASSIVE সাথে থাকুন, ভরসা রাখুন ONPASSIVE উপরে, অ্যাজ স্যারের ওপরে। আর এই জিনিসটা দেখুন কিভাবে আমাদের কোম্পানি বিজনেস করার সাথে সাথে অন্যান্য মানুষদের বিজনেস কাউন্সেলিং করছে, তাদের শেখাচ্ছে, ঠিক আছে, তাদের বিজনেস করতে হেল্প করছে, বুঝতে পেরেছেন তো? Thank you so much, thank you.